বোতল ফিলিপ করে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ মিস। আবার পরের জন আসো, দেখা যাক। বোতল ফিলিপ করো আর ফুচকা খাও আনলিমিটেড। পরের জন আসো, এখনো কেউ দাঁড় করাতে পারেনি বোতল, মিস। পরের জন আসো, কে দাঁড় করাতে পারে আর ফুচকা খেতে পারে? মিস। পরের জন আসো, দেখা যাক কে দাঁড় করাতে পারে। মিস। পরের জন আসো, দেখা যাক। বোতল ফিলিপ করো আর ফুচকা খাও, দেখা যাক কে দাঁড় করাতে পারে। মিস। পরের জন, মিস। পরের জন, দেখা যাক কে দাঁড় করাতে পারে বোতল আর ফুচকা খেতে পারে। দেখা যাক, বোতল ফিলিপ করে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ মিস। পরের জন আসো, দেখা যাক। বোতল ফিলিপ করো আর ফুচকা খাওয়াও। হ্যাঁ, শুরু করে দাও। প্রথম জন ফুচকা খাওয়া শুরু করো। পরের জন তুমি আসো, বোতল ফিলিপ করো। আর যতক্ষণ না হবে কারোর তুমি খেয়েই যাবা। দেখা যাক কে ফিলিপ করতে পারে। এবার পরের জন আসো, দেখা যাক। সব থেকে আরেকটা মস্তের দিকে, হ্যাঁ দাঁড়িয়েছে, পরের জনের দাঁড়িয়েছে। পরের জন খাওয়া শুরু করো, চলে যাও। তুমি খা, তুমি করো, ফিলিপ করো, দেখা যাক। মিস। পরের জন ফিলিপ করো, মিস। পরের জন চলে আসো, এক একজন করে আসো, ফিলিপ করো। যার ফিলিপ পড়বে সে ফুচকা খাওয়া শুরু করে দেবে। দেখা যাক, দেখা যাক কে ফিলিপ করতে পারে। মিস। পরের জন আসো। সো গাইস, দেখা যাক সব থেকে বেশি ফুচকা কে খেতে পারে আজকে এই বোতল ফিলিপ খেলায়। ও খেয়ে বেশ দাঁড় করে ফেলেছে। পরের জন, দেখা যাক, ফুচকা খাও, যার হয়ে যাবে সে ফুচকা খাওয়া শুরু করো। দেখা যাক সব থেকে বেশি ফুচকা কে খায়। মিস। পরের জন, দেখা যাক। মিস। পরের জন, ফুচকা কে কত তাড়াতাড়ি এই খালা থালা খালি হয়, দেখা যাক আজকে ফুচকার থালা কে খালি করতে পারে। মিস। পরের জন, মিস। পরের জন, দেখা যাক গাইস কে খেতে পারে ফুচকা। ও মিস। পরের জন, আর কে খেতে পারে ফুচকা, কে খেতে পারবে দেখা যাক। ও দাঁড় করে ফেলেছে, খাওয়া শুরু করো। পরের জন, দেখা যাক কি করে, ফেলো। মিস। তারপরের জন আসো, দেখা যাক আবার কে দাঁড় করাতে পারে। মিস। পরের জন আসো, পরের জন দাঁড় করাও, দেখা যাক বোতলকে দাঁড় করাতে পারে আবার। মিস। পরের জন আসো, দেখা যাক সব থেকে বেশি ফুচকা কে খেতে পারবে। মিস। পরের জন আসো, আর কেউ দাঁড় করাতে পারছে না। ও মিস। পরের জন আসো, দেখা যাক আবার কে খায় ফুচকা। এক থালা ফুচকা কে খেতে পারবে আজকে সব থেকে বেশি ফুচকা, দেখা যাক। ও মিস হয়ে যাচ্ছে, রঞ্জন দাঁড় করাতে পারছে না। ফুচকা খাওয়ার বোতল ফিলিপ করে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ, দেখা যাক সব থেকে বেশি ফুচকা কে খেতে পারে আজকে। ঘোরাও। ও দাঁড় করে ফেলেছে বাবুটা আবার। খাওয়া শুরু করো। পরের জন মিস, তারপরের জন, দেখা যাক গাইস ফুচকা সব থেকে বেশি কে খেতে পারবে আজকে। মিস। পরের জন আসো, দেখা যাক। ও মিস। পরের জন আসো, দেখা যাক। ও দাঁড় করে ফেলেছে, সরে যাও। মেয়েটা অনেকক্ষণ পরে দাঁড় করাতে পারলো, দেখা যাক আর কে দাঁড় করাতে পারে। খাওয়া শুরু করে দাও তুমি। সব থেকে বেশি ফুচকা কে খেতে পারবে? ও মিস। পরের জন, দেখা যাক। ঘোরাও, বোতল ফিলিপ মিস। পরের জন দেখা যাক। মিস। পরের জন দেখা যাক সব থেকে বেশি ফুচকা কে খেতে পারে। ও মিস। পরের জন দেখা যাক।
দাঁড় করিয়ে ফেলেছে, খাওয়া শুরু করো। পরের জন দেখা যাক, রঞ্জন দেখা যাক কি করে। ও দাঁড় করিয়ে ফেলেছে, শুরু করো রঞ্জন। ও রঞ্জন অনেকক্ষণ পরে দাঁড় করাতে পেরেছে, ঘোরাও। মিস। পরের জন দেখা যাক কত তাড়াতাড়ি থালা খালি হয়, দেখা যাক গাইস। মিস। পরের জন দেখা যাক। মিস। তারপরের জন দেখা যাক। বেশি ফুচকা কে খেলো গাইজ আপনারা কমেন্টে অবশ্যই জানান যে বেশি ফুচকা কে খেতে পারলো। পরের জন দেখা যাক, দাঁড় করিয়ে ফেলেছে, মিস। এই বাবুটি সব থেকে বেশি বার দাঁড় করাতে পারলো, তিনবার। থালা কে কত তাড়াতাড়ি খালি হয় দেখা যাক। মিস। পরের জন। মিস। তারপরের জন,
কালা জাদু,
তারপরের জন দেখা যাক। মিস। তারপরের জন দেখা যাক। এখনো অনেকগুলো ফুচকা আছে, ফুচকা। ও অনেকক্ষণ পরে দাঁড় করাতে পেরেছে এই বাবুটা, শুরু করো। পরের জন দেখা যাক। মিস। তারপরের জন দেখা যাক। ও মিস। পরের জন দেখা যাক, দেখা যাক। ও দাঁড় করে ফেলেছে এই বাবুটা, খাওয়া শুরু করো। পরের জন দেখা যাক। মিস। তারপরের জন দেখা যাক, দেখা যাক গাইস। মিস। পরের জন দেখা যাক। আর দুটো ফুচকা, ফুচকা শেষ, গেমও শেষ। মিস। পরের জন দেখা যাক। মিস। পরের জন দেখা যাক। আর একটাই ফুচকা শেষ, গেম শেষ।